এই রকম যখন সংসারের অবস্থা হবে, আপনি লিখে রাখেন, এই সংসার বেশি দিন কন্টিনিউ করা যায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিল থেকে হিসাব করেন, আজকের মাহফিল থেকে বোঝার চেষ্টা করেন, নবী আমার আপনার জন্য কেন কাঁদলেন। স্বাধীনতার নাম করে ছেলে হওয়ার চেষ্টা করবে, স্লোগান দিবে আমি নারী সব করতে পারি। স্লোগান দেয় কি? আমি নারী তো সব করতে পারি। এই রকম পশ্চিমাদের স্লোগান আমাদের ঘরে ঘরে এখন ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? শরীয়তপুরের ব্যাপারে একটা কথা বলতে চাই, এ এলাকায় আছে কিনা জানি না, যারা পুরুষ আর নারী একত্রে মিলেমিশে নদীতে গোসল করে, এই নারীরা আসলে মনে করে আমি নারী সব করতে পারি। সবাই তো ঠিক কয় না, এটা জায়েজ আসেনি? আরে কথা কয় না, জায়েজ? আপনারা বলেন জায়েজ। এই যে কাজটা আপনি করলেন, জাহিলিয়াতের সেই বর্বরতার সময়ে নারীদের কোনো ইজ্জত কোনো সম্মান ছিল না, অবাধে নারী পুরুষ একত্রে চলত। সেখানে আল্লাহ পাক পর্দার বিধানকে ফরজ করে দিলেন। যেখানে পর্দা নাই সেখানে দর্শনের সংখ্যা বেড়ে যাবে। যত রকম আইন করেন না কেন দর্শনকে ঠেকাতে পারবেন না, ঠিক কিনা বলে? সমাজের ভিতরে দৃশ্য কি হবে? সমাজের ভিতরে দৃশ্য এমন হবে, এমন এমন নারী দেখবেন আন্না কথায় কথায় বলবে সব আমার নামে লিখে দাও, তোমার মা বাপকে কিচ্ছু লিখে দেওয়া দরকার নাই, এক টাকা খরচ করা দরকার নাই। এমন নারী সারা বাংলাদেশে থাকলেও এখানে নেই। কি বলেন, এরকম নারী আছে? এরপরে দেখবেন মান্নানা, এমন নারী দেখবেন মান্নানা, কথায় কথায় খোঁটা দিবে, আমি দেখে আপনার ভাত খেয়ে গেলাম, অন্য মহিলা হলে পোলাও খেত। এরকম আসেনি? আরে কি কোন আছে? এরপরে দেখবেন এমন নারী বের হবে, হান্নানা, সারাদিন আপনি কষ্ট করে আসলেন বাহির থেকে, এসে একটু আবদার করছেন, বাবুর মা এক গ্লাস পানি দিও তো। সাথে সাথে একেবারে অগ্নিশর্মা হয়ে গেছে, পাইছেন কি? আমি কি ঘরের বান্দি নাকি? আপনার ছেলে কয় এটা দাও, মেয়ে কয় এটা দাও, আপনি আবার বাইনা ধরছেন পানি দাও, আপনার পানি আপনি নিয়ে খান। এরকম মহিলা সারা বাংলাদেশে থাকলেও এখানে নাই।
জায়গার নাম শরীয়তপুর হইলে কি হবে, এখানেও আছে। এবার চিন্তা করেন কান্না না, এটা আরেক স্টাইলের নারী। ধরেন একটু বৈশা আরাম আয়েশ করে, ধরেন আপনি চেয়ারটার মধ্যে বসছেন, স্ত্রী এসে বলে এই উঠেন। আপনি কইছেন যে কি হইছে? একটু চেয়ারটার মধ্যে বসছি, এই চেয়ারটা আমার বাপের বাড়ি থেকে আনছে, এই চেয়ার আমার দিকে এরকম বড় বড় চোখ করে তাকায় আছে যে এরা উঠায় দে। যৌতুক নিয়ে যারা বিয়ে করেন, যৌতুক হালাল না হারাম? আসতে কন। এই যৌতুক যারা নিলেন, আপনার স্ত্রী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এটা আশা করেন কেমনে? হারাম দিয়ে যেই সম্পর্ক শুরু হলো, গায়ে হলুদ থেকে শুরু করে চিন্তা করেন, আমার দেশের গায়ে হলুদ গুলায় যা যা হয়, আমার দেশের বিবাহের ভিতরে যা যা করে, আমার দেশের বিবাহের ভিতরে যে খরচগুলা করে, গান বাজনা যেভাবে বাজানো হয়, মদগুলা যেইভাবে পাইকারি চলে, আইসারুহা মাউনা, সহজে যদি বিবাহ হতো, এই বিবাহের ভিতরে যিনি বরকতপূর্ণ করে সংসারে শান্তি দিতেন তিনি কে? এখন এগুলা নাই তো। আছে বাড়ি যৌতুক, আছে গান বাজনা, পাইকারি দরে মদের ব্যবস্থা, ঠিক কিনা বলেন? এবার আসেন আমার ভাইয়েরা, হাদ্দা কাপ, আরেক প্রকার নারী বের হবে, এরকম নারী হবে, সারাদিন কষ্ট করে গিয়ে একটা শাড়ি কিনে আনছেন বাজার থেকে, দিছেন, বউ দেখো কি সুন্দর শাড়িটা আনছি। দেখা মাত্র বলে, কি আনলা এটা, কোনো শাড়ি হইল? কালারটা মনে হয় টিকবে না। এরকম কথাটা বললে তখন স্বামীর কাছে খুব ভালো লাগে। আল্লাহ নবীর ঘরের খবর নিয়ে দেখেন, ফজরের নামাজের জন্য নবী আলাইহিস সালাম বের হয়ে চলে যেতেন। নামাজ পড়ে মালিকের জিকির আজকার করে যখন ফিরে আসতেন, ঘরের মধ্যে এসে বলতেন, স্ত্রী কিছু আছে কি? প্রায় সময় বলতেন, ওগো নবীজি তেমন কিছুই নাই। প্রায় সময় বলা হতো, নবী তেমন কিছুই নেই। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সবর করে ফেলতেন, সাহরি করেন নাই, রোজা রেখে ফেলতেন। কষ্টের পর কষ্ট করেছেন। কোন একটা দিনের জন্য আম্মা জানরা অভিযোগ করেন নাই, নবী কেমন করে খাবারের কথা বলেন, ঘরের ভিতরে তো কোনো খাবার আনেন নাই। একদিনের জন্য কোনো অভিযোগ করেন নাই। ভালোবাসায় সিক্ত রেখে যিনি নবীকে কবুল করেছেন তিনি কে?
মুখে বলা দরকার হতো না। লাউ আরাত্তু, যদি শুধু মনের ভিতরে নবীর আসতো, আল্লাহ শেষ নবী বানায়া খাবারের কষ্ট কেন দিলেন? উহুদ পাহাড়টাকে নবীজির জন্য যিনি স্বর্ণ বানায়া দিতেন তিনি কে? একদিনের জন্য নবী কোনো অভিযোগ করেন নাই। আল্লাহ কি দিলেন, কি পেলাম, এই রকম কোনো অভিযোগ নাই। সারাটা সময় মালিকের জিকির করছে। আম্মা জানরা সব সময়, আম্মা জানরা সব সময় সবর করছে। এই সবরের কারণে আম্মা জানদেরকে যিনি কবুল মঞ্জুর করেছেন তিনি কে? এরপরে দেখবেন সাদ্দাকা, এমন সব মহিলা বের হবে, কথায় কথায় তর্ক করবে। এখন আসেনি মেম্বার সাহেব, কি কোন আসেনি এখন? মেম্বার সাহেবের কাছে বিচার আসে তো এগুলা। এরপরে দেখবেন বার্রাকা, এটা আরো মারাত্মক। শুধুমাত্র ঝগড়াই করবে না, স্বামীর গায়ে হাত তুলতে পর্যন্ত দেরি করবে না, এমন মহিলা এখন আছে না নাই? আছে তো, সবাই কন নাই। যারা বিয়ে শাদী করছেন তারা মাথা নিচের দিকে দিয়ে রাখছে, আল্লাহ হুজুর শরমের কথা আর কোয়েন না, কয়দিন যে বউ থাপ্পড় মারছে। এই রকম যখন সংসারের অবস্থা হবে, আপনি লিখে রাখেন, এই সংসার বেশি দিন কন্টিনিউ করা যায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিল থেকে হিসাব করেন, আজকের মাহফিল থেকে বোঝার চেষ্টা করেন, নবী আমার আপনার জন্য কেন কাঁদলেন?